আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, হজ এমন একটি ইবাদত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের 810 নম্বর হাদিসে বলেছেন, তাবিউ বাইনাল হজ্জ ওয়াল উমরা ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুবা কামা ইউনফিকু কিবরি খাবাসা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হজ এবং উমরা করবে, ওই ব্যক্তি হজ এবং উমরা করার কারণে তার আমলনামায় যত গুনাহ আছে, আল্লাহ তাআলা সকল গুনাহ মাফ করে দিবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এরপরে তার যদি অর্থ সম্পদ যদি কম থাকে, শুধু এতটুকুই তার সামর্থ্য ছিল হজ করতে যাওয়ার, এতটুকুই তার সামর্থ্য ছিল, এরপরে তেমন অর্থ সম্পদ নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের ভিতরে বলেছেন, শুধু তাকে গুনাহ মাফ করবেন না, তার গরিবের যে হালত ছিল সেই হালতটা আল্লাহ রাব্বুল আলামিন চিরতরে দূর করে দিবে। অথচ আমরা এই হজের পরে আমার টাকা পয়সা কমে যেতে পারে, আমি অর্থনৈতিক মন্দায় আমার জীবন চলে যেতে পারে, এই জন্যই তো আমরা হজ করি না, নাকি? কিন্তু আল্লাহ তাআলা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি হজ এবং উমরা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার ফকিরাত, মানে তার গরিবী হালত আল্লাহ তাআলা দূর করে দিবেন। সুবহানাল্লাহ। তার মানে তার টাকা পয়সা বৃদ্ধি করে দিবেন। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বলেছেন, ও আমার উম্মতেরা, তোমরা শোনো, আল্লাহ তাআলা তোমাদের আমলনামা কেমন ভাবে পরিষ্কার করে দিবে। শোনো, লোহার ভিতরে এবং স্বর্ণের ভিতরে যে মরিচা থাকে, লোহাটা যখন কামারের দোকানে নিয়ে যায়, কামারের দোকানে নিয়ে যাবার পরে আগুনে আংটা করে আঙ্গার করে যখন ওটা পিটিয়ে পিটিয়ে মরিচাগুলো দূর করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে ব্যক্তি হজ এবং উমরা করবে তার আমলনামাটাকে আল্লাহ রাব্বুল আলামিন ওভাবে নিট অ্যান্ড ক্লিন করে দিবেন। সুবহানাল্লাহ, একেবারে পরিষ্কার করে দিবেন, ঝকঝকে করে দিবেন। আল্লাহু আকবার।